হ্যালো এভরিওয়ান, তো আবারও চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো কাল আছে আমাদের ফিস্ট, বছরের প্রথমেই আমাদের ফিস্ট আছে, তাই আমরা সবজি বাজার করতে চলে এসেছি মাঠ থেকে, আমাদেরকে যেতে হচ্ছে না বাজারে। তো মা এখানে তুলছিল পালং শাক আর মূলো তুলছিল, এখানে পালং শাকই তুলছিল, ঠাকুমার সাথে মূলো তুলছিল। তারপরে আমাকে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো মা এখানে কতগুলো তুলবে আমি বলতে পারছি না, কারণ অনেকজন লোক আছে আমাদের এখানে। আমাদের প্রচুর টমেটো ফসল হয়, তো সেটাই দেখিয়ে দিচ্ছিলাম এখানে। দেখো এখানে মা তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। এখান থেকে মা ধনে পাতা তুলে নিচ্ছে। ঠাকুমা তুলেছে কটা, কিন্তু কম পড়ছে বলে মা আরও কটা তুলে নিল। তো আবারও মন পোষায়নি, আরও কটা তুলে নিল। এখানে অনেক কিছু চাষ করছে, সেটাই আমি দেখাচ্ছিলাম তোমাদের। তো আর লাস্টে একটা টুইস্ট আছে, তো চলো দেখো মা এখান থেকে একটা জেঠুদের গাছ থেকে তুলছে বেগুন, কারণ একটু চুরি করা জিনিস একটু খেতে বেশি ভালো হয়। তো এখান থেকে কটা বেগুন তুলে নিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে like and share and subscribe. Tata.